ভাইরে ভাই, রাত 1টার সময় সেই ভাইরাল ট্রেন্ডিং ভিডিও বানাতে গিয়ে এখন তো আমার নাজেহাল অবস্থা। তো অবশেষে আমিও ট্রেন্ডে গা ভাসালাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো রাত এখন বাজে 2টা আর আমার শরীর সম্পূর্ণভাবে ভেজা, আপনারা দেখতেই পাইতেছেন। আমার মনে হইতাছে এই ভাইরাল ভিডিও যত দেখছি যত দেখছি একটা মানুষও মনে হয় এখনও বাকি নাই এই ভিডিও করা থেকে। তো আমার দেবরটাও দৌড়ে আসলো বোতল নিয়ে আমার কাছে, পরে নাকি এই বোতলটা আমি ফুটো করে দিতাম, ওই ভিডিও বানাইবো। তাই আমিও বোতল হাতে নিলাম। অনেক খোঁজাখুঁজির পরও একটা আলপিন পাইলাম না, তাই আমি হিজাবের ব্রুসটাই নিয়ে নিছি। ব্রুস তো নিছি, এটা কোনো ব্যাপার না, কিন্তু আমার মনে হয় বোতলটা একটু নরম নেওয়া উচিত ছিল, কারণ বোতলটা এত শক্ত আছিল যে আমি ব্রুসের পিনটা একটু ঢুকাইতে পারতেছিলাম না বোতলের ভিতরে। তো কিছুক্ষণ পরেই আমার মনে হইলো যে না, এটা দিয়ে কাজ হবে না, আমার ব্রুস তো ভেঙে যাবে। অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে এই যে এই আলপিনটা আমি পাইছি, তারপর এইটা দিয়েই ফুটো করা শুরু করলাম। তো বোতল ফুটো করতে করতে ভাবলাম যে বোতল তো আমি ফুটা করতেছি ভাই, অবশেষে আমার ভিডিওর কি অবস্থা হয় তা আল্লাহই জানে। কিন্তু কিছুক্ষণ পর দেখি আমার এই পিনটাও ফুটো হয়ে গেছে। আর আমি তো তখন আসতে আসতে শেষ, যে এটা কোনো কথা, আমি ব্রুস নিলাম, পিন নিলাম, দোনোটাই বেঁকা হয়ে গেল। যাক, কোনো ব্যাপার না, আমি তো হাল ছাড়ার মানুষ না, তাই ঘরে গিয়ে আর একটা সেফটি পিন নিয়ে আসছি। এইটা খুবই শক্ত আছিল আর আমার হাতের অবস্থা তো পুরো 12টা বেজে গেছে। হাতের অবস্থা 12টা বাজুক আর 13টা, অবশেষে আমার বোতল তো ফুটা হয়েছে, এইটাই যথেষ্ট। এত কষ্ট করার পরও যদি বোতলটা আমার ঠিক মতন ফুটো না হইতো অনেক কষ্ট পাইতাম আমি মনে। এই তো এখন আমি বোতলটার ভিতরে পানি ভরে নিলাম, আর পানিটা একটু অল্পই ভরছি, কারণ ওই ছিদ্র জায়গা থেকে পানি পড়ে আমার পুরো ঘর নষ্ট হইতেছিল। তাই ভাবলাম ভিডিও করার আগে আমি পুরো বোতলটা ভরে নেব। এখন এই পর্যন্তই থাক। ইয়ে, অবশেষে আমার ভিডিও এত সুন্দর হইব আমি কল্পনাও করতে পারি নাই। আমি ভাবছি হয়তো বা মোবাইলে এরকম দেখা যায়। আপনারা দেখতেই পাইতাছেন ভিডিওটা কেমন হয়েছে। তো এখন আমি ঘরে চলে আসছি আর আমার চেহারা সম্পূর্ণ ভিজা গেছে। আর চেহারা বললেও ভুল হবে, ভাইরে ভাই, আমি পুরো শরীর আমার ভিজা গেছে এই জায়গায়। আর আমি যদি কিছুক্ষণ এইভাবে থাকি আমার সম্পূর্ণ ঠান্ডা লেগে যাইব। তাই আমি গেলাম ফ্রেশ হতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।